আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমাদের গ্রামের বাড়িতে আমরা ঈদ করতে এসেছি। এটা রান্না করছে, ইলিশ মাছ ভাজি করবে, তারপরে রুই মাছ, মুরগির মাংস, এগুলো আমার মা রান্না করছে। এখানে আলো নেই রান্নাঘরে, আলো একটু কম। এটা রুই মাছ ভাজি, এটা গরুর মাংস। অনেক বড় হাঁড়িতে রান্না করা হচ্ছে। আমি একটু নাড়ার চেষ্টা করছিলাম। রুই মাছের মাথা ভাজি করছে, আর এটা পায়েস। এটা দেশি বাইলা মাছ, বরিশালে এটাকে বাইলা মাছ বলে, অন্য ডিস্ট্রিক্টে কি বলে জানি না। মুরগির মাংস এখনো রান্না হয়নি। এটা খাসির মাংস। এটা রোস্টের জন্য মুরগি ভাজা হচ্ছে। ইলিশ মাছ ভুনা করা হয়ে গেছে। আর এটা রুই মাছ ভুনা। রোস্টের জন্য মাংস ভাজা হচ্ছে। আর এই পাত।